Shibani Lifestyle আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ননদের অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে এশিয়া মলে গিয়েছিলাম। তো দেখো সেইখানে কি গিফট নিতে গিয়েছিলাম, তো সেখানে দেখানো হয়নি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব কি গিফট দিয়েছে। তো আমরা রাত্রেবেলাও সারপ্রাইজ দিয়েছিলাম কেক কেটে, তো শর্ট ভিডিওতে সেটা আমি আপলোড দিয়েছিলাম অনেক আগেই। তো সত্যি তারপরে আবার বাড়ি কীর্তন হয়েছে সেই দিন, সেই উপলক্ষে। তো এটা ব্যাঙ্গালোরে বসে হয়েছে। আর গিফটটা নিতে আমরা সবাই মিলে গিয়েছিলাম, তো সেই ভিডিও তো দেখেছি ওই আগে। ওইখান থেকে যে গিফটটা নিয়েছিল তার সঙ্গে দুটো জিনিস দিয়েছিল। তো এটা বাংলা ক্যালেন্ডার দিয়েছে একটা, আর একটা কফি খাওয়ার কাপ দিয়েছে। তো এটা সেনকো জুয়েলার্স থেকে নেওয়া। তো আরও একটা গিফট নিয়েছে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো দেখো লাস্ট পর্যন্ত।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু।
কেমন হয়েছে ডিজাইনটা প্লিজ কমেন্টে জানিও।
তবে ভালোই লাগবে আশা করি। তবে এই গিফটটা আমি পছন্দ করে দিয়েছি, দিদিরও পছন্দ, বাট অন্য অন্যগুলোও দেখেছিল, তো আমার তেমন একটা পছন্দ হয়নি। দিদি বলল যে এটা ভালো লাগছে, আমি বলছি এই নিলে এইটাই নাও, এইটাই ভালো লাগছে দেখতে। তো দাম নিয়েছিল কত জানো? 1,80,000 টাকা দাম নিয়েছিল। আর এই যে যেটা দেখেছ এটাও ওই সেনকো থেকে নেওয়া, এটাও নিয়েছে ওইখান থেকে। তো এটার দাম নিয়েছিল 3,000 টাকা, তো ওইখান থেকেই নিয়েছে। তো কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।